আমরা টিভি পর্দায় কাজ করি তার মানে আমাদের সবার সবাই আমরা এরকম তো না তাহলে তো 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 আমরা আমরা সবাই থাকতাম তাই না না আসলে সেরকম বিষয়টা মানুষ যেমন আলাদা আমাদের হিসেবেও মনস্তাত্ত্বিক জায়গাও আলাদা আমাদের চিন্তা ভাবনার জায়গাও আলাদা আমাদের চিন্তার জগৎ আলাদা আমাদের ভাবনার জগৎ আলাদা মানুষ হিসেবে আমরা সবাই আলাদা তো সবার একজনের জীবনে যদি একটা ঝড় আসে ওই ঝড়ের ভিতরে আমাদের সবাইকে নিয়ে ফেলা এটা বাইরে থেকে জাজমেন্ট করাটা খুব সহজ সংসার জীবন কেমন চলছে সংসার জীবন ভালো চলছে বেশ ভালো চলছে এবং এই প্রশ্নটা যাই না এটার পিছনে অনেক আপনারা যখন এই ভিডিওগুলো আপলোড দিবেন এটার পিছনে অনেক এই কমেন্টের পিছনে অনেক কি বলে মানে হেট্রেড কমেন্ট আসে যে এখনই ডিভোর্স হয়ে যাবে দুই দিন দেখবো কতদিন সংসার যায় ভিডিওটা ভাইরাল হয় আপনি তো বলেছিলেন সংসার আমার ভালো লাগে ওই যে আপনাদের কনটেন্ট ভালো ওটা সবাই খুব মজা পেয়েছে ওটার জন্য এইজন্য সংসার আমার ভালো লাগে গান সংসার আমার খুবই ভালো লাগে আমার মনে হয় সবারই সংসার ভালো লাগে আমার খুবই ভালো লাগে সংসার এবং আমার সংসার আলহামদুলিল্লাহ খুব ভালো যাচ্ছে সংসারে তো কঠিন কিছু না আমরা ভাবি মনে হয় সংসার অনেক কঠিন এবং আসলেই সংসার তো কঠিন কিছু না যদি আসলেই আপনার মানে মানুষটার যদি ভালোবাসার মানুষের সাথে যদি আপনার ওই বোঝাপড়া থাকে তাহলে সংসার একদম পানির মতো সহজ ট্রাস্ট কমেন্ট করে যে ডিভোর্স হয়ে যাবে ঠিকবে না আসলে মানে কিছু নায়িকাদের ডিভোর্স হওয়ার কারণে মানুষের এটা ধারণা হয়ে গেছে যে নায়িকাদের সংসার ঠিকে না তো এই বিষয়ে আসলে আপনার সব মানুষ তো আসলে সমান না আমরা টিভি পর্দায় কাজ করি তার মানে আমাদের সবার সবাই আমরা একরকম এরকম তো না তাহলে তো আমরা সবাই সুপারস্টার থাকতাম তাই না তো আসলে তো সেরকম না বিষয়টা আমরা মানুষ হিসেবেও যেমন আলাদা আমাদের মনস্তাত্ত্বিক জায়গাও আলাদা আমাদের চিন্তা ভাবনার জায়গাও আলাদা আমাদের চিন্তার জগৎ আলাদা আমাদের ভাবনার জগৎ আলাদা মানুষ হিসেবে আমরা সবাই আলাদা সো সবার একজনের জীবনে যদি একটা ঝড় আসে ওই ঝড়ের ভিতরে আমাদের সবাইকে নিয়ে ফেলা এটা বাইরে থেকে জাজমেন্টটা করাটা খুব সহজ এবং ডিভোর্স তো আসলে শুধুমাত্র আমাদের শিল্পীদের মধ্যে রিভোর্স হয় এমন তো না এখন তো মানে আমাদের চেয়ে শিল্পীদের মিডিয়ার জন্য চেয়ে বাইরের মানুষের আমার মনে হয় বেশি হয় তাদেরটা সামনে আসে না আমাদেরটা সামনে আসে দেখে আমাদেরকে সবাই এবং আমাদের আমার মনে হয় যে থাকে না একটা ফ্রাস্ট্রেশন বের করার একটা জায়গা আমাদের পোস্টে বা আমরা কোনো কিছু বললে সেখানে কমেন্ট করা এক ধরনের রিলিফ তাও এভাবেও যদি আমরা আসলে মানুষের উপকার করতে পারি যে আমাদের পোস্টে কমেন্ট করে বা আমাদের ছবিতে কমেন্ট করে একটা নোংরা কমেন্ট করে বা একটা ব্যাড কমেন্ট করে মানুষের যদি ফ্রাস্ট্রেশন বের হয় মানুষ যদি একটু বেটার ফিল করে মানসিক ভাবে তাও তো আমরা এক ধরনের মানুষের ইয়েতে অবদান রাখছি না মানে